আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সুপ্রিয় দাখিল দুই হাজার পঁচিশ পরীক্ষার্থী বন্ধুরা, তোমাদের আজকে ইসলামের ইতিহাস সাধারণ বিভাগের হয়ে গেল তোমাদের এমসিকিউ পরীক্ষা বা এবং সিকিউ কেমন হয়েছে, টোটাল তোমাদের পরীক্ষা কেমন হয়েছে আমাদেরকে কমেন্ট করে জানাবে। এবং তোমরা যারা যে সাধারণ বিভাগে রয়েছে তোমাদের তথ্য প্রযুক্তি বিষয়ের পরীক্ষার সর্বশেষ সাজেশনটি আমরা তোমাদেরকে সবার আগে দিচ্ছি, তাতে করে তোমরা সবার আগে প্রস্তুতি নিয়ে
ফলো দিয়ে রাখো। তো এখানে প্রথম অধ্যায় হচ্ছে একুশ শতক এবং তথ্য যোগাযোগ প্রযুক্তি, যে তথ্য যোগাযোগ প্রযুক্তি বিকাশে উল্লেখযোগ্য ব্যক্তিত্ব, e governance, e service, e commerce, e learning, সামাজিক যোগাযোগ ও আইসিটি, ডিজিটাল বাংলাদেশ অনুশীলনী। এরপর দ্বিতীয় অধ্যায় হচ্ছে সফটওয়্যার ইনস্টল ও uninstallation, software delete, computer virus ও antivirus, password, computer game game আসক্তি, সামাজিক যোগাযোগ সামাজিক যোগাযোগ নেটওয়ার্ক আসক্তি, পাইরেসি ও কপিরাইট আইনের প্রয়োজনীয়তা, তথ্য অধিকার নিরাপত্তা, সাধারণ ট্রাবল শুটিং। তো এগুলো সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, এখান থেকে অবশ্যই তোমরা কমন পাবে। তৃতীয় অধ্যায় আছে ডিজিটাল কন্টেন্টের প্রকারভেদ, ই বুক অনুশীলনী। চতুর্থ অধ্যায়ে ওয়ার্ড প্রসেসর এবং তার নিয়মাবলী, বিশ্লেষণ সম্পূর্ণ। পঞ্চম অধ্যায়ে মাল্টিমিডিয়া ও তার ব্যবহার, প্রেজেন্টেশন সফটওয়্যার ও পাওয়ার পয়েন্ট সম্পূর্ণ, ফটোশপের ব্যবহার, ইনস্টলেশন লেয়ার অনুশীলনী। ষষ্ঠ অধ্যায়ে ডেটাবেস সম্পর্কে ধারণা, ডেটাবেস টেবিল তৈরি, ডেটা এন্ট্রি, কোয়েরি কোয়েরি এবং রিপোর্ট, কোয়েরি পদ্ধতিতে তথ্য আরোহণ ও সংরক্ষণ অনুশীলনী। এগুলো সবচেয়ে গুরুত্বপূর্ণ অধ্যায়গুলোর যে যেগুলো পাঠ দেওয়া হয়েছে অত্যন্ত গুরুত্বপূর্ণ।